সেনাবাহিনীর কড়া নজরদারিতে সুরক্ষিত থাকে গোটা দেশ, নিশ্চিন্তে ঘুমোতে পারে দেশবাসী। শত্রু দেশের ঘাত প্রত্যাঘাত রুখতে প্রযুক্তির অত্যাধুনিক অস্ত্র একমাত্র ভরসা সেনাবাহিনীর কাছে। শুধু দেশকে রক্ষা নয়, সমাজের প্রতিও রয়েছে অনেক দায়বদ্ধতা। এবার নবপ্রজন্মকে অবগত করতে দেশ রক্ষার অন্যান্য হাতিয়ার প্রদর্শনী হল নদিয়ায়। নদিয়ার শান্তিপুরের অন্যতম সংগঠন পূর্ণিমা মিলনী, যারা সারা বছরই সামাজিক কাজকর্ম করে থাকে, ঠিক তেমনই সপ্তম বর্ষ উপলক্ষে শান্তিপুর পাবলিক লাইব্রেরির প্রাঙ্গণে তাদের মিলন মেলায় ভরিয়ে তুললেন এক অনন্য চিত্র। বুধবার নদিয়ার চাপড়ার সীমানগরের 32 নম্বর ব্যাটালিয়ন সেনাবাহিনীর উপস্থিতিতে এক অস্ত্র প্রদর্শনীর আয়োজন করা হয়। সেখানে রয়েছে প্রযুক্তিতে ভরা অত্যাধুনিক অস্ত্র, যা বর্তমান পরিস্থিতিতে দেশ রক্ষার অন্যতম হাতিয়ার। এই প্রদর্শনীতে নবপ্রজন্মকে অবগত করতে প্রত্যেকটি বিদ্যালয়কে আহ্বান জানানো হয়। খুদে পড়ুয়ারা এই অস্ত্র দেখতে আগ্রহীও প্রকাশ করে।
6। এখানে অনেক রকম বন্দুক, পিস্তল, রাইফেল আছে। বইতে দেখি। আচ্ছা। এমনি অনেক বড় বড় জিনিস বা ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং পুলিশ, সৈনিক।
চোখের সামনে উন্নত মানের দেশ রক্ষার হাতিয়ার দেখতে পেয়ে মুখে চওড়া হাসি ফুটে ওঠে কচিকাঁচাদের। পড়ুয়াদের একাংশের দাবি, আগামী দিনে তারা দেশ রক্ষার জন্য সেনাবাহিনীতে নিযুক্ত হতে চায়। সম্প্রতি ভারতের চতুর্দিকে রয়েছে সীমান্ত এলাকা। কাঁটাতার দিয়ে ঘেরা থাকলেও দুষ্কৃতীরা হামলা চালাতে পিছুপা হয় না। পাল্টা জবাব দিতেও সবসময় প্রস্তুত থাকে ভারতীয় সেনাবাহিনী। এই প্রদর্শনীর মধ্যে দিয়েই আগামী প্রজন্মকে সেনাবাহিনীর প্রতি সম্মান এবং দেশ রক্ষার জন্য এগিয়ে আসার প্রচেষ্টা মাত্র কর্মরত সেনাবাহিনীদের। এই প্রসঙ্গে সংগঠনের সম্পাদক রূপায়ণ চৌধুরী বলেন, আমরা চোখে দেখি আর উপলব্ধি করি যে ভারত মাতাকে রক্ষা করার জন্য যারা নিশ্ছিদ্র নিরাপত্তা দিচ্ছে তারা কি অস্ত্র ব্যবহার করছে এবং অস্ত্রগুলির কি নাম, কিভাবে ব্যবহৃত হয়। এটি প্রাথমিক পর্যায়ে ট্রেনিং বা প্রশিক্ষণ, সেটা যাতে আগামী প্রজন্মের দেখতে পায় তার জন্যই পূর্ণিমা মিলনের এই প্রয়াস।
বিষয় হচ্ছে, আমরা চোখে দেখি আর উপলব্ধি করি যে আমাদের ভারত মাতাকে যারা নিশ্ছিদ্র নিরাপত্তা দিচ্ছে, সঙ্গে আমাদেরও তারা কি অস্ত্র ব্যবহার করছেন, অস্ত্রগুলো কি নাম, কিভাবে ব্যবহৃত হয়, মোটামুটি একটা এই যে ট্রেনিং বা প্রশিক্ষণ, সেটা যাতে আগামী প্রজন্ম দেখতে পায়, তার জন্য শান্তিপুর পূর্ণিমা মিলনী তাদের সপ্তম বর্ষ মিলন মেলায় এই পাবলিক লাইব্রেরি মিলন প্রাঙ্গণে আয়োজন করেছে এক্সিবিশন। এই এক্সিবিশনে পুরোটা নয়, কিছুটা বিএসএফ ব্যবহৃত যে অস্ত্র রাখা হয়েছে এবং সেগুলো আমরা শান্তিপুরের সমস্ত বিদ্যালয়, মহাবিদ্যালয়, সাধারণ মানুষকে আজ রাত্রির 8টা পর্যন্ত, সকাল 10টা থেকে শুরু হয়েছে, আমরা সেটা দেখাচ্ছি এবং বিএসএফের যারা আছেন তারা বিস্তারিতভাবে তাদের বুঝিয়ে দিচ্ছেন কখন কিভাবে এগুলো ব্যবহৃত হয়। একদম সঠিক প্রশ্ন, সঠিক উত্তরটাও তা এটাই যে এই যে সেনাবাহিনী বা বিএসএফ এই যে আছে, তাদের ওখানে আমরা ভবিষ্যৎ জীবন সুনিশ্চিত করতে পারি, তার যে তৈরি, তার যে মানসিকতা তৈরি, সেটা আমরা গত 4-5 বছর ধরে বিএসএফকে শান্তিপুরে এনে রক্তদান শিবিরের মাধ্যমে করছি। তার সাথে নতুন আমরা অ্যাড করেছি এই এক্সিবিশন, অস্ত্র প্রদর্শনী, যাতে তারা দেখে নিজেদের একদম বীর সৈনিকের মতো একটা মানসিকতা তৈরি করতে পারে।
শুধু তাই নয়, আগামী প্রজন্ম যাতে তাদের দৃঢ় মানসিকতা তৈরি করতে পারে সেই প্রয়াস চালিয়ে আসছি আমরা। তবে বিএসএফের কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে চলতে থাকে এই অস্ত্র প্রদর্শনী। Street voice news, Nadia.